মা, আজ রাতে কি হবে, ভাত না রুটি? আজ রুটি করো বরং ছোট বৌমা, ঠান্ডা লেগেছে সবার। 10 জনের জন্য 30 থেকে 35টা করো মোটামুটি। আর একটু আটা মেখে রেখে দাও ফ্রিজে, কম বেশি হলে দেখা যাবে। মানদাকে বলে দিচ্ছি তরকারিগুলো কেটে দিতে। বেসিনের কলে হাতটা ধুয়ে আটা মাখতে শুরু করল নন্দনা। ভদ্রেশ্বরের আনন্দনগরের নতুন গজিয়ে ওঠা ফ্ল্যাট বাড়িটার গা ঘেঁষে যে গলিটা বেরিয়ে গেল, তার শেষ প্রান্তে বসন্তকুঞ্জ নামের আকাশ নীল যে তেতলা বাড়িটায় মাধবীলতা বাসা বেঁধেছে, সেই বাড়ির ছোট বউ। বড় আর মেজ বউ চাকরি করে, একজন স্কুলে আর একজন ব্যাংকে। সারাটা দিন বাড়ির বাইরে থাকে, বাড়ির কাজে হাত লাগাতে তেমন পারে না। শাশুড়ির বয়স হয়েছে, পুরো বাড়িটা তাই সামলাতে হয় নন্দনাকেই, ও হাউসওয়াইফ। রাতে খাবার টেবিলে তখন সবাই একসাথে, এই বাড়ির এটাই রীতি। সকালে যেহেতু যে যার কাজে বিজি থাকে, তাই রাতে সবাই একসাথে বসে খায়। এই নন্দনা, অনিশ কোথায় রে, আসলো না যে? বর্দি, ওর মাথাটা ধরেছে, ওই কাল রাতে আমার গরম লাগছিল তাই ফ্যান চালিয়েছিলাম। ওর এমনিতেই শরীরটা ভালো ছিল না, বোধহয় ঠান্ডা লেগে গেছে। সত্যি বাবা, আছিস ভালো, সারাদিন বাড়িতে বসে আরাম করেও তোর হয় না? রাতে একটু কম আরামে ঘুমোলে হতো না? আমরা সারাদিন বাইরে হাড় ভাঙা খাটুনি করি, তাও তো তোর মতো আরাম করি না। আহ সুদীপ্তা, থামবে? বড় ভাসুরের কথায় বড় যা তখন চুপ। খাবার টেবিলে তখন থমথমে পরিবেশ। কোনো মতে চোখের জলটা সামলে রান্নাঘরে গেল নন্দনা। কলটা জোরে চালিয়ে দিল। কান্নার শব্দ যেন কেউ না শোনে। হঠাৎ আলতো একটা স্পর্শে চমকে উঠল লিনা, ওর মেজো যা। সব কথা মনে লাগাতে হয় রে নন্দা, সংসারে একসাথে থাকলে একটু আধটু এমন তো হবেই, তাই না? চল অনিশের খাবারটা নিয়ে ওপরে চল। জানিস একটা শাড়ি কিনেছি, ওটার সাথে কি ব্লাউজ মানাবে ঠিক করে দে তো। ঘরে তখন টিমটিমে নীল আলো জ্বলছে। চাদর মুড়ি দিয়ে শুয়ে অনিশ। ভীষণ কান্না পেল হঠাৎ নন্দনার। বাড়ির একমাত্র বেকার মানুষ। শাশুড়িকে অবশ্য কেউ সে তালিকায় রাখে না। আকারে প্রকারে ওকে বারবার বুঝিয়ে দেওয়া হয়, তুমি কমা, তোমার কোনো কাজ নেই, তুমি রোজগার করো না। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। ভীষণ সুন্দর নাচ করত নন্দনা, রবীন্দ্রনৃত্য, ভরতনাট্যম। ও নাচ দেখে তো অনিশ ওকে পছন্দ করেছিল, কিন্তু বিয়ের পর শাশুড়ির পছন্দ হয়নি বাড়ির বউ ধেই ধেই করে নাচবে। সংসারে শান্তি বজায় রাখতে অনিশেরও কিছু করার ছিল না। নাচকে সেদিন পাঠিয়ে দিয়েছিল নিরুদ্দেশ। আর মন, সে তো অন্য কাহিনী।
কান্নার আওয়াজটা বোধহয় একটু জোরেই হয়ে গেছিল। চোখের কোণে হালকা একটা গরম হাতের ছোঁয়া। অনিশ মাথায় তখন হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছিল নন্দনাকে। স্বপ্ন এসে ঘুম ছুঁয়ে যায় মাঝরাতে। রোজ সকালে একটা কথা বলারও সময় থাকে না নন্দনার। টিফিন তৈরি, বড়জার মেজোজার ছেলে মেয়ের জন্য জলখাবার, সবাই কাজে বেরোবে তার জন্য রান্না করা, শাশুড়ির আর নিজের ঘরের মশারি তোলা, বাসি জামা কাপড় আলাদা করে রাখা, মরার সময়টুকু থাকে না। বড় যা সামান্য সাহায্য করে অবশ্য, কিন্তু লিমিট রেখে। ভাবটা এই, আমি টাকা দিচ্ছি সংসারে, বেশি কাজ কেন করব? মেজোজার বাতের যন্ত্রণা, তাও মনটা খুব ভালো, কাজ করতে চাই অনেক, করেও যথাসাধ্য চাকরি করেও। মঙ্গলবার সেদিন কাজের লোক আসেনি, অসহ্য কাজের চাপ, যে যার কাজে বেরিয়ে গেছে। সারাটা দিন কাজ করে বসার সময়টুকু পায়নি, তার উপর এমনিতেই সর্দি লেগেছে। রাতে তখন শ্বশুর নন্দনার চোখ মুখের কালি দেখে শাশুড়িকে একটু কিছু বলতেই শাশুড়ি তখন অগ্নিমূর্তি। আমি বুঝি কোনোদিন কাজ করিনি? তোমার ছেলেদের মানুষ করেছেটা কে? কটা কাজের লোক রেখেছিলে গো আমার জন্য? তখন তো এক ফোঁটাও দরদ দেখিনি। এই যে বৌমা, কাল থেকে বসে খেও মা, তোমার কষ্ট দেখে তোমার শ্বশুর তো দুঃখে মরে গেল। তোমার বরের তো টাকার অভাব নেই, মস্ত বড় অফিসার। তুমি বললে তো 10টা কাজের লোক রেখে দেবে, নিজে তো রোজগার করো না আমার দুই বৌমার মতো, তাও তোমায় নিয়ে লোকের চিন্তার শেষ নেই। রাত তখন প্রায় 12টা ছুঁই ছুঁই। চোখের সামনে তখন পৃথিবী দুলছে, শিরদাঁড়াটা ভেঙে যাচ্ছে বোধহয়। সারাদিন জল খাওয়া হয়নি তেমন, মাথা ঘুরে পড়ে যেত যদি না অনিশ এসে ধরত। তারপরে সে রাতের কথা কিছু মনে নেই নন্দনার, শুধু মনে আছে হঠাৎ ভীষণ ঠান্ডা লাগছিল, অঘরে তখন জ্বরের ঘোরে। অনিশ পাগলের মতো ওকে ডাকছিল তখন। মাঝে কটা দিন কেটে গেছে। আজ 10ই ডিসেম্বর, নন্দনার জন্মদিন। বাপের বাড়িতে ধুমধাম করে হতো, বিয়ে হওয়ার পর তেমন কিছুই হয় না। এসব এখন বিলাসিতা। জানিই না হয়তো কেউ আজকের দিনটার কথা। মায়ের ফোন এসেছিল সকালে, বাবা দাদা সবাই কথা বলেছে। নৈহাটিতে বাপের বাড়ি যেতে পারেনি, কেউ বলেই নি যেতে। নন্দা সারাটা দিন বাড়ি ছিল না, শাশুড়িকে নিয়ে মাসি শাশুড়ির বাড়ি গেছিল। অনিশ কাল যে সেই রাত 12টায় উইশ করেছে, আর অফিস থেকে একটা ফোন অবধি করেনি। অবশ্য যা কাজের চাপ।
বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে। পাড়াঘরের বাড়িতে বাড়িতে তখন শঙ্খ বাজে অয়ন পথে। তুলসীতলার প্রদীপের তেলে মুখ দেখে সাঁঝ তারা। ঘরে পা দিতেই দুম করে একটা আওয়াজ, কেঁপে গেল নন্দনা। সারা বাড়িতে তখন লাল নীল চকমকি কাগজের টুকরো ভেসে বেড়ায়। টুনি বাল্বের সাথে দোসর পাতায় রঙিন বেলুন। বড় ভাসুরের মেয়ে মিষ্টি নন্দনাকে হঠাৎ পরিয়ে দিল একটা বার্থডে ক্যাপ। সামনে টেবিলে রাখা চকলেট কেক তখন বৃত্ত সাজায় মোমবাতি মিশিয়ে। হ্যাপি বার্থডে গানে গলা মিলিয়েছে সবাই, বাড়ির লোক, বাপের বাড়ির লোক, পাড়া প্রতিবেশী। মা এই জন্য নৈহাটিতে আসতে বলেনি, বর্দি একটাও বাজে কথা বলেনি সকাল থেকে। শাশুড়ি মা এই জন্য বাড়ি থেকে বের করে নিয়ে গেছিল। অনিশ, তুমি এত কিছু করলে আমার জন্য, এসব আমার জন্য। বিশ্বাস হয় না নন্দনার। কেকের ওপর চোখের জলের বিন্দু সপ্তপদী মেশায় সবার অলক্ষ্যে। মেজোজা তখন মাইক হাতে বাড়ির উঠোনে। চাঁদোয়া টাঙানো হয়েছে কখন, টেবিলের ওপর রাখা মস্ত একটা ট্রফি। অবাক চোখে সেদিকে তাকিয়ে সবাই। আপনারা সবাই হয়তো ভাবছেন বার্থডে পার্টিতে ট্রফি আবার কিসের জন্য? বলছি, আজ পুরস্কার বিতরণী সভা, বলতে পারেন স্বীকৃতি সভা। নন্দনা আমার ছোট যা, সবাই বলে ও নাকি চাকরি করে না, কিন্তু জানেন ও বেস্ট টিচার, আমার ছেলে মেয়েকে পড়ায় ও। ও বেস্ট ফ্যাশন ডিজাইনার, আমার কোন ব্লাউজে কি ডিজাইন হবে তা ঠিক করে। ও বেস্ট শেফ, ওর হাতের রান্না একবার যে খেয়েছে ভুলতে পারবে না। ও বেস্ট ডক্টর, বাড়িতে কারোর যদি কোনো অসুখ করে সব রকমের টোটকা ওষুধ ওর মজুদে। ও বেস্ট সাইকোলজিস্ট, আমার মনের কথা সব জানতে পারে ও এক নিমেষে। ও একসাথে বেস্ট হাউসকিপার, বেস্ট নার্স, বাড়ির ম্যানেজার। লোকে বলে ও কাজ করে না, ও তো হাউসওয়াইফ। কাজ কাকে বলে একটু বলবেন প্লিজ? যে মানুষটা ভোর থেকে রাত অবধি কাজ করে চলেছে সে নাকি কাজ করে না। যে মানুষটা শুধু দিয়েই চলেছে সে নাকি সংসারে একটা টাকাও দেয় না। যে মানুষটার হাতের জল শুকোয় না সে নাকি বাড়িতে আরাম করে। ওয়ার্কিং ওমেন মানে শুধুই যে টাকা রোজগার করে 10টা 5টা, আর যে খেটে চলেছে সকাল থেকে রাত বাধা ধরার সময় বাদে, সে নাকি ওয়ার্কিং ওমেন নয়। যে মানুষটা না থাকলে টাকা রোজগার করাটা মুশকিল হতো, তাকে টাকা চাইতে গেলে দুবার ভাবতে হয়, কারণ সে রোজগার করে না। মানুষটাকে কিছু বলার আগে দুবার ভাববেন, এই মানুষটার কাজ অন্য লোককে দিয়ে করাতে গেলে আপনার কত টাকা লাগতো, তারপর না হয় বলবেন ও নিজে রোজগার করে না, অন্যের টাকায় খায়।
পাথরের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে নন্দনা। সারা বাড়িতে তখন অদ্ভুত নীরবতা। কোনো কোনো মহিলার কান্নার আওয়াজ ভেসে আসছে হালকা সুরে। মাইক তখন নন্দনার হাতে দিল লীনা। নন্দনার হাত কাঁপছে, কান্নার দমকে বন্ধ হয়ে আসছে গলা। কিছু বলতে পারল না তেমন, শুধু একটা কথা তখন বলছে কাপা স্বরে, শ্বশুর বাড়িতে মানিয়ে নিতে হয় একটা মেয়েকে যে নিজের সব কিছু ছেড়ে একটা মানুষের হাত ধরে আসে। নতুন পৃথিবী, নতুন সব, কিন্তু কেউ তাকে সময় দিতে চায় না পুরো জিনিসটা বুঝে নেওয়ার জন্য। সবাই বিপক্ষে যাক, সঙ্গের মানুষটা যদি সাথে থাকে সব মুশকিলের সাথে লড়াই করা যায়। আর ট্রফির দরকার নেই, একটু বুঝবেন, একটু সঙ্গে থাকবেন, তবেই হবে। আর ট্রফি যদি নিতেই হয় তো ওটা আমাদের সব মেয়েদের জন্য, আমি একা নই। চাকরি করেও ঘর সামলাই অনেকে, বিল্ডিং তৈরি করে টাকা মিস্ত্রি, বাড়ি তো বানাই আমরা মেয়েরা। আমায় আজ না হয় কেউ বুঝলো, আমাদের মা কাকিমাদের তো জীবনভর কেউ বুঝতেই চাইল না। রাত তখন অনিশ নন্দা অতিথি আপ্যায়নে মুখর। অন্ধগলির বাঘ তখন পোস্টারে মুখ ঢাকে, মেঘ মেখে নেয় চতুর্দশীর আকাশ। নন্দনার বালিশের তলায় একটা চাবি আর একটা ঠিকানা। নীল খামে মোড়া একটা চিঠি তখন অপেক্ষায় নন্দনার। অনিশকে একটা ওর স্বপ্ন উপহার দিয়েছে, নাচে স্কুল। নন্দা, কে বলেছে বিয়ের পর স্বপ্নগুলো হারিয়ে যায়? ওরা থেকেই যায়, শুধু কেউ কেউ দেখতে পায় না। এতেই তোমার অনিশ।